আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো বন্ধুরা, চলে এলাম আপনাদের মাঝে নতুন এবং প্রথম একটি ভিডিও নিয়ে। প্রথম বলতে আমার জন্য প্রথম। নর্মালি আমি ইউটিউবে অনেক ভিডিও ব্লগ দেখি, তো সেই দেখা থেকে আমার খুব ভালো লাগে। তো মনে হলো যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলি। তো আপনার ভাইয়ার থেকে আমি পারমিশন নিলাম যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো কি না। তো সে আমাকে বলল সমস্যা নাই, তুমি অবসর সময়ে ইউটিউবিং করে কাটাতে পারো, নো প্রবলেম। তো তার পাশে বসে আমি একটা ইউটিউব চ্যানেল খুললাম। তো দুজন মিলে আড্ডা দিচ্ছিলাম। তো আপনার ভাইয়া হুট করে বলতেছে যে তুমি আর সাফা অনেক দিন হয় বাসা থেকে বের হও না, চলো তোমাদেরকে কোথাও একটু ঘুরে নিয়ে আসি। তো যে বলা সেই কাজ, বেরিয়ে পড়লাম একটু পিৎজা খেতে, যেহেতু পিৎজা আমার মেয়ের ফেভারিট খাওয়া। তার পছন্দ অনুযায়ী দুইটা পিৎজা অর্ডার দিলাম। পিৎজা টিজা খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো মেয়ে হঠাৎ বলতেছে যে বাবা তুমি সবসময় মাম্মিকে নিয়ে লং ড্রাইভে যাও, আমাকে নিয়ে কখনো লং ড্রাইভে যাও না। তো দেখা যায় ওর বাবা বাচ্চা নিয়ে লং ড্রাইভে যাওয়া একেবারেই পছন্দ করে না, আর আমরা নেইও না। দেখা যায় ও যখন ওর নানু বা দাদুর সাথে বাইরে কোথাও গেল ঘুরতে, তখন আমরা দুজন একটু লং ড্রাইভে বের হই, কারণ আমরা দুজনই লং ড্রাইভে যেতে খুব পছন্দ করি। তো এখন যেহেতু মেয়ে আবদার করেছে, মেয়ের আবদার তো রাখতেই হবে। তো রাতের বেলা ছিল যেহেতু, রাস্তাঘাট নিরিবিলি ছিল, সেরকম কোনো জ্যামও ছিল না, তাই তাকে একটু আশেপাশে নিয়ে গেলাম, হাতির ঝিলের দিকে গেলাম। খুব সুন্দর পরিবেশ ছিল। টানা বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা একেবারেই ঠান্ডা ছিল, বাতাস ছিল। তো আমরা একটু ওখানে দাঁড়ালাম, চাটা খেলাম। খাওয়ার পর আশেপাশে দেখছিলাম পুরোই অন্ধকার, নিরিবিলি ছিল আর অনেক বাতাস ছিল, ভালোই লাগছিল। তো কিছুক্ষণ ওখানে থাকার পর আমরা আবার চলে এলাম বাসার দিকে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার প্রথম ভিডিওটি। আর যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আস্তে আস্তে আমি আমার নিজেকে ইমপ্রুভ করব যদি আপনারা পাশে থাকেন, আমাকে সমর্থন দেন। তো যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আর এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, শুভরাত্রি।